আমার ভাতিজা মইনুদ্দিন উরফে সোহাগ মাধ্যমিক পরীক্ষা দিছে। তে কুলুবাড়ি তার আত্মীয় বাড়ির থেকে বাইক নিয়ে আসার পথে মেলাঘর, ইন্দিরানগর কলোনি এবং ল্যাংড়া দরগার মাঝখানে একটা বাসের থেকে বাঁচার জন্য একটা বাসের সাথে তার মানে একটা সংঘর্ষ হয়ে গেছে, এমন অবস্থাতেই মানে সাইড কেটে গেছে। পড়ার পরেতেই সঙ্গে সঙ্গে তারে মেলাঘর হসপিটালে আনছে। আনার পরে সুস্থ অবস্থা আইছে। আচ্ছা। সুস্থ অবস্থা আসার পরে এন ডাক্তারবাবুরা মানে হাইটটা মানে হসপিটালে ঢুকছে। ঢুকার পরে তারপরে যাওয়ার পরে ডাক্তারবাবুরা তার একটা ইঞ্জেকশন দিছে। তার ভুল চিকিৎসা তার উপরে হয়েছে। ইঞ্জেকশন দেওয়ার কতক্ষণ পরে সে তার মৃত্যুবরণ করছে এবং ডাক্তারের পুরো নেগলিজেন্ট এখানে দেখাইছে যে তার মানে ভুল চিকিৎসা, মানে সে এখানে মারা গেছে। আর এই ঘটনার মানে প্রত্যক্ষদর্শীরা দেখছে যে সে ঘটনার পরও মানে বাঁচার জন্য সে হসপিটালে নিজে অন্য গাড়ি দিয়া মানে গিয়েছিল। যাওয়ার পরও সেখানে ডাক্তারের কারণে আজকে কিন্তু আমার এই ভাতিজা মারা গেছে। আমরা এটা সুস্থ তদন্ত চাইতে আছি এবং সুস্থ বিচার যাতে হয় সেটা আমরা চাইতে আছি আরক্ষা দপ্তরের কাছে।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এখন আপনার শহর সোনামুড়ায় messrs Nurjahan tyre agency, MRF tyre শোরুমে পেয়ে যাবেন সমস্ত প্রকার motorcycle, Pulsar, Glamour, Scooty, টমটম, auto, Bolero pickup, eco গাড়ি সহ সমস্ত ধরনের প্রাইভেট ও প্যাসেঞ্জার গাড়ির টায়ার ও টিউব। তাছাড়াও আমাদের এখানে অটোমেটিক মেশিনের সাহায্যে সম্পূর্ণ বিনামূল্যে টায়ার ও টিউব খোলা ও ফিটিং করা হয় এবং লিক ও হাওয়া দেওয়া হয়। আমাদের ঠিকানা সোনামুড়া ধলিয়ায় স্থিত পুরাতন পেট্রোল পাম্প সংলগ্ন। যোগাযোগ 9436502216 অথবা 9856682717।
বাইক ক্রেতা বন্ধুদের জন্য সুখবর, পবিত্র ঈদ ও পয়লা বৈশাখ উপলক্ষে সাফি মোটরস নিয়ে এলো প্রতিটি বাজাজ বাইকের কেনাকাটায় ক্যাশ ডিসকাউন্ট অফার। 3000 টাকা থেকে 10,000 টাকা পর্যন্ত থাকবে এই অফার। সাথে রয়েছে সর্বনিম্ন ডাউন পেমেন্টে পছন্দের বাইকটিকে নিজের করে নেওয়ার সুযোগ। এছাড়া পাবেন উন্নত গুণমানের হেলমেট ও পেট্রোল। তাই আর দেরি না করে আজই আপনার পছন্দের বাইকটি নিয়ে যান এবং উৎসবের মরশুমে ভাগ্যবান ক্রেতা হবার দৌড়ে আপনিও সামিল হন। এই সুযোগ থাকছে সীমিত সময়ের জন্য। আমাদের ঠিকানা সাফি মোটরস, পুরাতন পেট্রোল পাম্পের পাশে, ধলিয়াই, সোনামুড়া। ফোন নাম্বার 9862693736। সবাইকে ঈদ ও বাংলা নববর্ষের অনেক শুভেচ্ছা।